আজ তোমাদের সাথে এক অসাধারণ রেসিপি শেয়ার করব, যার স্বাদ হবে একটা পিঠ ঝাল ঝাল আর অন্য পিঠ হবে টক মিষ্টি। এটা বর্তমান রেয়ার রেসিপি হিসাবেই ধরা হয়।
আজ তোমাদের সাথে শেয়ার করব কই মাছের গঙ্গা যমুনার রেসিপি।
প্রথমেই কই মাছগুলোকে বেছে ধুয়ে জল ঝরিয়ে রেডি করে নিয়েছি। এবারে মাছগুলোতে পরিমাণ মতন লবণ আর হলুদ মাখিয়ে 10 মিনিট মতন রেখে দিতে হবে। এবারে মশলাটা রেডি করে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নেব 3 টেবিল চামচ কালো সরিষা আর সঙ্গে 1 টেবিল চামচ পোস্ত। এই দুটোকে শুকনো গুঁড়ো করে নেব। এতে যখন পেস্ট করব খুব সুন্দর পেস্ট হবে। পরিমাণ মতন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর সঙ্গে দিলাম জল। দিয়ে এবারে মিহি পেস্ট করে নেব। তারপরে একটা স্ট্রেনারে করে এই সর্ষে পোস্তটাকে ছেঁকে নেব। সর্ষেটা যদি এরকম ছেঁকে নিয়ে ব্যবহার করা হয় তাহলে পেটের কোনো রকম সমস্যা হয় না। অনেক সময় সর্ষে খেলে আমাদের গ্যাস অম্বল হয়, তাহলে এভাবে ছেঁকে নিয়ে ব্যবহার করতে পারো।
আদার সাথে শুকনো লঙ্কা বেটে ফ্রিজে রাখি, তারই এক টুকরো ওই সর্ষের মধ্যে দিয়ে দিলাম।
অন্য আর একটা বাটিতে বেশ কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখে দেব। চলো এবারে রান্নাটা করে নেওয়া যাক। তার জন্যে একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে তাতে পরিমাণ মতন দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম করে নিয়ে একটা একটা করে মাছ খুব সাবধানে দিতে হবে, যেন ছিটকে এসে কোনো রকম বিপদ না ঘটে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে মাছগুলোকে বেশ ভালো মতন করে ভেজে তুলে নিলাম। দেখুন, মাছগুলো কিন্তু আমি খুব কড়া করে ভাজিনি, আবার কিন্তু কাঁচা কাঁচাও রাখিনি। বেশ মাঝারি মাপের করে মাছগুলোকে ভেজে নিয়েছি। ওই মাছ ভাজার তেলেই ফোড়নে দিয়ে দেব কিছুটা কালো জিরে। ফোড়নে আর কিছু দেবো না, যেহেতু লঙ্কাটা আমি আগেই দিয়ে রেখেছি। তারপরে যে মশলাটা রেডি করে রাখলাম, মশলাটা দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। নেড়ে চেড়ে 2 মিনিট মতন ফুটিয়ে নেব। আমার 2 মিনিট মতন ফোটানো হয়ে গেছে। এবারে একটা একটা করে মাছগুলো দিয়ে দেব। তবে মাছগুলো নেড়ে চেড়ে দু পিঠই কিন্তু আমি এই সর্ষেই মাখাবো না, একটা পিঠ সর্ষে মাখা হবে আর অন্যটা কিন্তু তেঁতুলের রান্না হবে। দেখুন, আলতো হাতে নেড়ে চেড়ে দিয়ে আমি 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়েছি। মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। এবারে যখন মাছগুলো তুলব, ওপরে পিঠ যেটাই সর্ষে লাগেনি ঠিক সেই পিঠটা প্লেটের নিচেই রেখে মাছগুলোকে তুলে নিলাম। তারপরে যে সর্ষে পোস্তটা ছিল সেটাকেও নামিয়ে অন্য একটা প্লেটে রেখে দিলাম। এবারে আগে থেকে ভিজিয়ে রাখা তেঁতুলগুলো থেকে কাত বার করে নিতে হবে। হাতের সাহায্যে খুব ভালো করে মাখলে কিন্তু খুব সুন্দর কাতটা বেরিয়ে আসবে। তারপরে এই বীজ আর যা খোসা ছিল ফেলে দিলাম। ওই একই ফ্রাই প্যানে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে খুব ভালো একটা ভাজার গন্ধ আসলে দিয়ে দেবো তেঁতুলের কাতটা।
তেঁতুলের কাত দিয়ে নেড়ে চেড়ে দিয়েই দেবো 1 চামচ পরিমাণ লবণ। যেহেতু তেঁতুল ভীষণ টক, তাই লবণটা কিন্তু একটু বেশি লাগবে। আর 1 টেবিল চামচ পরিমাণ দিলাম চিনি। এতে খুব বেশি মিষ্টি হবে না, তবে টক মিষ্টি একটা ভাব আসবে। আর দিলাম সামান্য পরিমাণ হলুদ একটা ভালো রঙের জন্যে। তারপরে তেঁতুলের চাটনিটা ঠিক এইভাবে বানিয়ে নিলাম। এবারে ওপর থেকে মাছগুলো দিয়ে দেবো। দেখুন যেভাবে আমি দিয়ে দিচ্ছি, মানে তেঁতুলের ওপর যে সাইডটা সর্ষে পোস্ত লাগা ছিল না, সেই সাইডটা কিন্তু আমি তেঁতুলের ওপর দিয়েছি। আর এভাবেই গ্যাসের সিম আঁচে 4 থেকে 5 মিনিট রান্না করে নিতে হবে। আর মাঝে মাঝে কড়াই ধরে এভাবে নাড়িয়ে দেব। প্রায় 5 মিনিট মতন আমার রান্নাটা হয়ে গেছে, সে সঙ্গে মাছটাও কিন্তু রান্না কমপ্লিট। গ্যাস অফ করে দিয়ে গরম গরম পরিবেশন করব কই মাছের গঙ্গা যমুনা।
আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলে যেও না। যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটা ফলো করে, আর যদি ইউটিউব থেকে দেখো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। আর শেষে একটাই কথা বলবো, ভালো খাও আর সুস্থ থাকো।